আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই 50-60% ওয়াটার ক্যাপাসিটি বর্তমানে আছে এই পুকুরটাতে। এই পুকুরটাতে আমার দুইজন লোক হররা টানতেছে। আমি গত একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে এই পুকুরটা আসলে আমরা কিভাবে প্রস্তুত করেছি রেণুপোনা ছাড়ার জন্য। বেসিক্যালি আমরা পদ্মা নদীর যে রেণুপোনা, ওই রেণুপোনাটা ছাড়বো। কয়েকদিন যাবৎ আসলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, খুব একটা যে হচ্ছে বিষয়টা এরকম না, তবে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে এবং যেটাকে আসলে অনেক ক্ষেত্রে মুরব্বীরা বলেন যে আমাবস্যার জোবা বা জোবা টাইপের এরকম কিছু, এরকম আসলে কালক্ষণ ডিপেন্ড করে আসলে নদীতে পদ্মা রেণুটা আসে। তো দর্শক, আমাদের পদ্মা এখন দুর্দান্ত লেভেলের আসলে ভালো রেণু আসছে এবং এখন যে রেণু আসছে এগুলাতে রুই কাতলার পরিমাণই বেশি হচ্ছে। তো এই জন্য আমি আগামী কালকে অথবা আগামী পরশু এই দুই একদিনের মধ্যে আমার এই পুকুরটাতে রেণু ফেলবো, পদ্মা নদীর যে রেণু সেগুলা ফেলবো। এটার জন্য এই পুকুরটাকে প্রস্তুত করেছি। তো দর্শক, একটা বিষয় অবগত করার জন্য আজকের ভিডিওটাতে আসা, যে যারাই আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, এই পুকুরে যে হররা টানতে হয় এইটা অনেকে জানেনই না বা এই বিষয়টাতে অনেকে অবগতই থাকেন না। দেখেন এই মেঘলা আবহাওয়া আছে, তারপরও পানির কালারটা মোটামুটি সুন্দর আছে এবং প্রাকৃতিক খাদ্যেরও আসলে পর্যাপ্ততা পুকুরে যথেষ্ট আছে। এখন দর্শক, এরপরে আমরা কেন হররা টানতেছি, এর একটা কারণ হচ্ছে, দেখেন দু একদিন পরে আমরা এই পুকুরটাতে রেণু দেবো, কিন্তু এই মাঝের যে সময়টা, এই সময়টা আমরা কেনই বা খালি রাখবো? এই সময়টাতে আমরা একটু টুকটাক পরিচর্যা করতে পারি। সেটা হচ্ছে যে এই টুকটাক পরিচর্যার ভিতরে হররা টানাটা বিশেষ করে একটা ভালো ভূমিকায় রাখতে পারি। এরকম যদি আসলে পোনা দেওয়ার আগ মুহূর্তে যদি আমরা প্রতিদিনই 2টা 3টা 4টা করে এরকম হররা টেনে দিই, এই পুকুরে পানি অনেক কম আছে, তাহলে দেখা যাবে যে তলার যে গ্যাস এটা কিছুটা হলো আসলে অপসারণ হবে এবং এই পুকুরের যে পরিবেশ, সেই পরিবেশ ভালো রাখতে সহায়তা করবে এবং অ্যামোনিয়া থাকলে অ্যামোনিয়াটাও কম বেশি ইনশাল্লাহ কন্ট্রোল হবে। এবং এই পুকুরের দেখা যাবে যে আর একটা বিষয়, তলায় যদি আসলে একটু নাড়িয়ে দেওয়া যায় তাহলে যেটা হবে যে প্রাকৃতিক খাদ্যের যে একটা পর্যাপ্ততা এটা আসলে বেড়ে যাবে। তো এই জন্য আমরা হররাটা নিই। আর আমরা not only পোনার পুকুর, আমরা পোনার পুকুর, রেণুর পুকুর, বড় পোনার পুকুর, আমরা হাফ কেজি সাইজের যে পোনা করি সেই পুকুর, এবং আমরা বাণিজ্যিক যে চাষের পুকুর আমাদের, মানে মেইন হারভেস্টের যে পুকুর, সেই পুকুরও আমরা হররা টানি। তো এই হররাটা দর্শক, এর যে আসলে কত উপকারিতা সেটা বলে শেষ করা যাবে না। আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন যে হররা টানার উপকারিতা এবং নিয়ম সম্পর্কে নানান ধরনের ভিডিও আছে। তবে কিছু সাবধানতা আছে, সেটাও বলে দেই যে অনেক চাষি ভাইরা দেখা যায় যে আবহাওয়া খারাপ হয়ে মাছ ভেসে গেছে, সেই মুহূর্তে কি করেন যে হররাটা টেনে দেন, বা পুকুরে গ্যাস হয়েছে বা অ্যামোনিয়া ফল্ট করছে তখন হররা টানেন। এই কাজটা কিন্তু করা যাবে না। দেখেন, অক্সিজেন একটু কমে যাওয়ার কারণে মাছ যদি ভাসে সেটা একটা আলাদা বিষয়, তখন আসলে মাছের মুভমেন্ট, মাছের গতিবিধি দেখলেই বোঝা যায়। কিন্তু অ্যামোনিয়া ফল্ট করলে বা পুকুরে যদি আসলে গ্যাসের সমস্যা হয়, ওই সময়টাতে যদি মাছ ভাসে তাহলে সেইটারও কিন্তু একটা লক্ষণই আলাদা থাকে। যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন বুঝতে পারেন মাছের গতিবিধি, মাছের দুর্বলতা, মাছের এনার্জি, এইগুলা দেখলে কিন্তু বোঝা যায়। তো দর্শক, সেক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে যে মাছ ভাসে কেন? তলায় তো থাকতে পারতো, দুর্বলভাবেই ধরেন তলায় ঘুরতে পারতো, উপরে উঠে এরা মুখটা এরকম এরকম করতে থাকে অক্সিজেনের অভাবে এবং পুকুরের তলার পরিবেশটা ভালো না থাকার কারণেই কিন্তু উপরে উঠে আসে। এখন আমরা কিছু চাষিরা যে কাজটা করি যে সেই মুহূর্তে হররা টেনে দিই, তো তলার পরিবেশ খারাপ, এরা উপরে আসছে, তলার গ্যাসগুলো আবার উপরে উঠাই দিয়ে মাছের যে আসলে আরও অস্বস্তি বোধ এটা বাড়াই দিই আমরা। এটা কখনো করা যাবে না। এটার জন্য আপনারা যখন মাছ ভাসবে তখন হরাটা টানা থেকে বিরত থাকবেন। আর সব থেকে যেটা উপকার হয়, যদি আসলে প্রচুর রোদের ভিতর হরা টানা যায়, এইটাতে বেশি কাজ করে। তো রোদের মধ্যে আজকে যেহেতু কয়েকদিন যাবৎ রোদ নাই, পুকুরটাও প্রস্তুত করা হয়ে গেছে, তারপর আমি চিন্তা করেছি যে এটার ভিতরে প্রতিদিন আমরা 2টা 3টা করে টান দিয়ে দেই, যে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা আরেকটু বেড়ে যায়, এই জন্য আসলে বেসিক্যালি টানি। আর দর্শক, রেণু ছাড়ার পূর্বে আমরা যে কাজটা করি যে আমরা ধরেন আগামীকালকে রেণু ছাড়বো, আগামীকালকে দুপুর 12টার দিকে ধরেন রেণুটা ছাড়বো বা সকাল 10টার দিকে ছাড়বো। আজকে ঠিক সন্ধ্যার সময় আমরা এই সকল পুকুরে সমিথিয়ন অর্থাৎ হাঁস পোকা এবং অন্যান্য চিংড়ি পোকা জাতীয় পোকা মারার যে পোকানাশক, এইগুলো আমরা আমাদের পুকুরে প্রয়োগ করি। তো দর্শক, আমরা এই পুকুরটা সম্পূর্ণরূপেই সব কিছু দিয়ে আসলে পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়ে গেছে। এখন শুধু পোনা ছাড়া শুধুমাত্র অপেক্ষা। ইনশাআল্লাহ আগামীকালকে যদি নদীতে ভালো পরিমাণের আসলে রেণু আসে তাহলে আগামীকালকে রেণুটা দিয়ে দেব, এবং যদি কম আসে তাহলে তার আগামীকালকে দেওয়া হচ্ছে না, পরশু দিয়ে দেব। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু আসলে সবসময় আমাদের কার্প জাতীয় যে মাছটা, এ ভাইয়া এইটা একটু টাইনা নেন, একটু আপনার দিকে একটু টাইনা নেন, হ্যাঁ একটু টাইনা নেন, কারণ কাঠিটা দূরে চলে গেছে তো হরাটা অনেক পুরানো হয়ে গেছে। এই হরাটার বয়স প্রায় 6-7 বছর। আচ্ছা ঠিক আছে, এখন টানেন, এখন টানেন, হ্যাঁ। তো দর্শক, নিয়মিত আপনারা যারা ভিডিও দেখেছেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ অর্থাৎ রুই, কাতলা, কালিবস, মৃগেল এই টাইপের মাছগুলা সাধারণত আমরা আমাদের নদীর পোনা থেকে করি। নদীর পোনা বলতে আসলে আমাদের যে স্থান ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়, দর্শক আমাদের এই স্থানে কিন্তু আসলে নদীর পোনাটা নিয়ে কাজ করার আসলে অপরচুনিটিটা আছে। কারণ হচ্ছে দর্শক, আমাদের এখান থেকে পদ্মা নদীটা কাছে এবং এইখানে আমাদের অনেক সুন্দর পদ্মায় প্রতি বছরে আসলে সুন্দর পোনা আসে। এই পোনা থেকে আমরা হচ্ছে গিয়ে মাছ করি এবং সেই মাছ থেকে আমরা আবার বড় সাইজের মাছ করি। সেই মাছগুলো আমরা পুকুরে ছেড়ে, আমাদের মেইন কালচারের পুকুরে ছেড়ে আমরা বড় করে বিক্রি করি বাজারে। তো দর্শক, আমার ইউটিউবে ভিডিও দেখে অনেক চাষি ভাইরা এই বছর আসলে অনুরোধ করেছেন এবং আমাকে উদ্বুদ্ধ করেছেন বেদায় এই বছর আমি আসলে একটু সংখ্যায় বেশি পরিমাণে পোনা করতেছি আমার দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের জন্য। তো যে সকল চাষি ভাইরা নদীর পোনা নিতে আসলে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ 2 থেকে 2,500 লাইনে যখন মাছগুলো হবে তখন মাছগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। দাম এবং বিস্তারিত বিষয় আপনারা ফোন দিয়েন, ইনশাল্লাহ ফোনে কথা হবে। আর দর্শক, নদীর মাছটা আসলে আমরা কেন চাষ করি বা আপনারাই কেন চাষ করবেন, এটার কিছু কারণ আছে। কারণ হচ্ছে দেখেন, নদীর মাছ সব থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল, দ্রুত বৃদ্ধি হয়, দেখতে সুন্দর এবং আমাদের দেশে দেখবেন যে যখন জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসটাতে মাছের দাম থাকে, হ্যাচারির মাছে কিন্তু ডিম হয়ে যায়, কিন্তু নদীর মাছে মোটামুটি 4 বছরের আগে ডিম আসে না। এইটা একটা প্লাস পয়েন্ট। 3 বছর 4 বছর আগে ডিম আসে না, আসলে হয়তো অল্প সংখ্যক 2-1টা মাছে শতকরা হয়তো 2-1% মাসে আসতে পারে, সেইটাও আসে না। আমি আমার এইরকম চাষ ব্যবস্থাপনায় দেখছি যে 2500-3000 মাছের ভিতরে হয়তো 2টা বা 5টা মাছও এরকম দেখি নাই। খুব 2-1টা হয় হয়তো ভুল ভবিষ্যতে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা 2-1টা মাছের খারাপ থাকতেই পারে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে দর্শক, যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসটার বাজার মূল্য কিন্তু সবসময় একটু বেশি থাকে। এই জন্য নদীর মাছটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে, মানে স্বাভাবিক যে মাছ, সাধারণত যে মাছ, সেই মাছের থেকে এই মাছটা দেখতে বেশি সুন্দর লাগে বিধায় কিন্তু এই মাছটার বাজার মূল্যটা বেশি থাকে। সাধারণ মাছ যেমন একটু বর্তমানে আসলে আধুনিক প্রযুক্তিতে নানান ধরনের রুই মাছ বের হয়েছে, সেইগুলা দেখা যায় একটু লম্বাটে টাইপের, একটু হালকা, একটু সাদা সাদা টাইপের, পরপাখনাগুলো একদম সিঁদুরের মতো লাল। কিন্তু আমাদের নদীর মাছটা এরকম বিশেষ করে যে খুব যে একটা সিঁদুরের মতো লাল পরপাখনা তাও না, স্কিনটা যে সাদাটে টাইপের তাও না। আমাদের মাছের স্কিনটা মনে হয় যেন সোনা এবং রূপা দিয়ে মুড়িয়ে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা একটু দেখে নেন যে নদীর বড় সাইজের মাছের ভিডিও আমি দিয়েছি। এবং দর্শকের পরপাখনাগুলো সাইজ একটু বড় বড় থাকে এবং মাছের ফিগারটা অত্যন্ত সুন্দর লাগে। মানে জিম করা মানুষ এবং সাধারণ মানুষের ভিতরে যে একটা তফাৎ, এই হ্যাচারি মাছ এবং আমাদের নদীর মাছের ভিতরে এরকম একটা তফাৎ। মাছের বডিগুলো খুবই সুন্দর থাকে এবং ওজন অনেকটা বেশি হয়। আরেকটা বিষয় হচ্ছে নদীর মাছটা দর্শক, মাথাগুলা যখন বড় হয় মাথাগুলো ছোট হয়ে যায়। এই মাথাগুলো ছোট হয়ে যাওয়ার কারণে যে বিষয়টা ঘটে যে দেহের ওজন অনেকটা বেড়ে যায়। ধরেন একটা কাতলা মাছ যখন 5 কেজি হয় তখন মাথাটা অনেক বড় হইলে মাথার ওজন কিন্তু দেহের থেকে একটু কম থাকে, কারণ মাথার ভিতরে ফাঁকা থাকে, ফুলকা থাকে, ওই জায়গাটা ফাঁকা অবস্থাতে ফ্লাপ থাকে, এই কারণে ওজনটা কম হয়। কিন্তু আমাদের নদীর মাছে দেখা যায় যে ওই মাথাটা অনেক ছোট হয়ে আসে, মাছটা যখন বড় আসে ওই সময়টা দেখা যায় অবশিষ্ট যে জায়গাটা ওটা কিন্তু মাংস বা এর মাংস পেশিতে আসলে ফ্লাপ থাকে, এই কারণে কিন্তু মাছের ওজনটা বেশি আসে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক দেখেন, একটা মাছ যখন অনেক বড় হয়ে যায়, তার ফিগার যখন অনেক সুন্দর হয়, পর পাখনাগুলো যদি একটু বড় থাকে তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগে, এটা একটা বিষয়। আর নদীর মাছের আরেকটা বিষয় হচ্ছে দর্শক, নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে দুর্দান্ত লেভেলের। আপনারা আমার পূর্বের ভিডিওতে দেখেছেন যে আমি পদ্মা নদী, এইখান থেকে মেন যে নদী সেইখানে আমার কাছ থেকে প্রায় 20-25 কিলো দূরে, সেইখান থেকে আমি পোনা নিয়ে আসছি, 4 কেজি পোনা নিয়ে আসছি দুইটা হাফ ড্রামে করে। এইটা কি আদৌ কোনোদিনও সম্ভব হইতো? স্বাভাবিক কোনো আসলে পোনা হইলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না হইলে 5 কিলো তো আনা যেত না, ওইটার ভিতরে 2 কেজি রেণু দিলেই ভেসে থাকতো, কিন্তু আমাদের রেণুগুলো ভাসেই না, ড্রামের তলাই থাকে, হালকা হালকা করে একটু শুধু আমরা থাপড়াই থাপড়াই নিয়ে আসছি। আর আমরা একটা জায়গায় রেণু ফেলছি 4 কেজি, এরকম একটা জায়গায় ফেলছি যে যে কোনো মানুষ ওই পুকুর দেখলে ভাববে যে এই ভাই আসলে চাষই জানেন না। কিন্তু দর্শক ওই রকম একটা জায়গায় এত সুন্দর পরিমাণ আসলে রেণু হয়েছেন, যেটা আসলে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার যে এই নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এত ভালো এবং স্টেবিলিটি এত ভালো। এরা স্টেবিলিটি ভালো বলার কারণ এটাই দর্শক যে ওইরকম নোংরা পুকুরে ছোট ছোট রেণু সেইগুলাই এত সুন্দর প্রোডাকশন আসছে। তো এতে আসলে আর বোঝার অবকাশ থাকে না যে এই মাছের স্টেবিলিটি ভালো বা খারাপ। এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে অবশ্যই নদীর মাছের স্টেবিলিটি সব মাছের থেকে ভালো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের পুকুরে মাছ ভাসে, মাছ ভাসলে দেখা যায় যে কিছুক্ষণ পরেই মাছ দুর্বল হয়ে মারা যায়। এই ক্ষেত্রে আসলে বাবা মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং নদীতে নানান ধরনের আসলে উচ্চ ফলনশীল এবং উচ্চ প্রোটিনযুক্ত এবং মানসম্মত ফাইটোপ্লাঙ্কটন, জিওপ্লাঙ্কটন এবং খাদ্য খাবার খাওয়ার কারণে কিন্তু এদের বাবা মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে বিধায় এরাও আসলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হয়। দর্শক একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, দেখেন আমি কিন্তু হ্যাচারিদের বিরুদ্ধে না, তবে আমি যেটা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমার কথাগুলো বলতেছি। কারণ নদীর মাছ দিয়ে সারা বাংলাদেশে মানুষের চাষ করা সম্ভব না, কারণ নদীর মাছ দিয়ে শুধুমাত্র টোটাল বাংলাদেশে অনলি 2% বা 5% মানুষের চাষ করা সম্ভব। তাহলে বাকি মানুষগুলো আসলে চাষ করবেন কিভাবে? তো দর্শক যারা হ্যাচারি মাছ দিয়ে চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন যে ভালো হ্যাচারি থেকে ভালো পোনা নিয়ে চাষ করার জন্য। দেখেন হ্যাচারিরা ইচ্ছা করলো যে আমার এখন পোনা নিতে হবে একটা মাছ থেকে, সেই মাছটা ধরেন আমি আজকে ডিম নিয়ে নিলাম, কিন্তু ডিমটা আসলে পরিপক্ক হবে আরও 15 দিন পরে, কিন্তু আজকে নিয়ে নিলেও কিন্তু ওই ডিমটা ফুটবে।
মানে সিজারের বাচ্চার মতো। বেসিক্যালি মানুষের যে সিজারে বাচ্চা হয় অনেকটা ওই ধরনেরই। কিন্তু আমাদের এই নদীর মাছটা যেই দিন ঠিক সময় হবে ডেলিভারি, ঠিক সেই দিনই ডেলিভারি হবে। এবং এরা কিন্তু এদের আপন ভাই বোনের সাথে কখনোই বাচ্চা দেবে না। এই মাছগুলা ইনব্রিডিং মুক্ত থাকে এবং নদীর মাছ আসলে ভাই বোনের সাথে কখনো বাচ্চা করবেই না। যতই আসলে চেষ্টা করা হোক এরা নদীর মাছের ভাই বোনের সাথে বাচ্চাই করে না। এই জন্য এদের গ্রোথ আরও বেশি ভালো হয়। দর্শক আর একটা বিষয় হচ্ছে, দেখেন হ্যাচারিতে ধরেন 5 কেজি সাইজের একটা মাছের বাচ্চা নেওয়া হইলো। এখন এই 5 কেজি মাছটা আসলে পুকুরে কত বছরে বা কত সময় 5 কেজি হয়েছে, এইটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু দেখেন নদীতে কিন্তু 5 কেজি হইতে ওরকম সময় লাগে না, হয়তো 1.5 বছর 2 বছরের ভিতরে 5 কেজি হয়ে যায়, বা 0 থেকে 2 বছরে 5 কেজি মাছ কিন্তু পুকুরে হওয়া সম্ভব হয় না। কিন্তু নদীতে রুই মাছটা যদি হয় 1.5 বছরেই কিন্তু 5 কেজি হওয়া সম্ভব। তবে কাতলা মাছ হলে 1.5-2 বছর থাকলে আরও এর থেকে অনেক বেশি গুণ হওয়া সম্ভব। কারণ আমরা তো দেখেছি যে হাফ কেজি সাইজের মাছ তাহলে পুকুরেই 1 বছরে 5 কেজির বেশি হয়ে যায়, যদি একটু পরিমিত পরিমাণে ছাড়া যায় এবং সব কিছু ঠিকঠাক রাখা যায়। তো দর্শক আমার সামনের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ভাই একটা কিছু দিচ্ছে পুকুরে। এইটা আমরা কি অল্প পরিমাণে কিছু চিটাগুড় দিয়ে রাখতেছি। পুকুরটাতে আসলে অ্যামোনিয়ার ডোজ করা হয় নাই, অল্প পরিমাণে, তাই সামান্য পরিমাণে প্রতি শতাংশ জায়গায় 50 গ্রাম হারে চিটাগুড় দিয়ে দিচ্ছি। এতে দুইটা কাজ হবে, ধরেন অ্যামোনিয়া কন্ট্রোলে কিছুটা হলেও আসলে সহায়তা করবে। এইটা অ্যামোনিয়া চিটাগুড় কখনো কন্ট্রোল করতে পারে না, তবে কন্ট্রোলে সহায়তা করে, অ্যামোনিয়া কন্ট্রোলে সহায়তা করে। পাশাপাশি দেখা যাবে যে কিছু প্রাকৃতিক খাদ্য আসলে যোগান দিবে, এটা একটা বিষয়। এবং পুকুরের যে তলার পরিবেশ এটা ভালো রাখতে কিছুটা হলেও আসলে সহায়তা করবে। এই জন্য শতাংশ প্রতি মাত্র 50 গ্রাম করে চিটাগুড় দিচ্ছি, বেশি পরিমাণে দিচ্ছি না। তো দর্শক এটা হচ্ছে নদীর মাছের একটা বৈশিষ্ট্য। আসলে নদীর মাছের এছাড়াও নানান ধরনের বৈশিষ্ট্য আছে। বিশেষ করে নদীর মাছটা একবার হাফ কেজি হয়ে যাওয়ার পরে অতি দ্রুতই আসলে গ্রোথ চলে আসে। আপনারা আমার পিছনের ভিডিওতে দেখেছেন যে আমি পোনা ছেড়েছিলাম ফাল্গুন মাসে, মাত্র 4 মাস 4.5 মাসে মাশাল্লাহ কীরকম মাছ হয়েছে। আসলে আমি যখন মাছ ছেড়েছিলাম তখনও ভিডিও আপনাদের দিয়েছি, এবং আমি যখন মাছ জাল টেনেছি তখনও আপনাদেরকে দেখাইছি। আসলে নদীর মাছ নিয়ে যারা একবার চাষ করছেন তারা কখনোই আর নদীর মাছ ব্যতীত হ্যাচারি মাছ দিয়ে চাষ করতে চাবেন না। বাংলাদেশের 90% চাষি ভাইরা জানেন যে আসলে নদীর মাছ অত্যন্ত ভালো, কিন্তু মেইন যে প্রবলেমটা, যে যারা সাধারণত নদীর পোনাটা বিক্রি করে, এই ভাইয়েরা কি করেন যে নদীর পোনাটাকে আসলে বিকৃত করে ফেলেন, অর্থাৎ এর জাত নষ্ট করে ফেলেন এবং নদীর পোনাটাকে আসলে এরা হ্যাচারি পোনার সাথে মিলাই বিক্রি করেন, যার ফলে প্রতারিত হন সাধারণ চাষিরা। তো দর্শক, একজন চাষি হিসাবে একজন চাষি ভাইয়ের অবশ্যই খারাপ চাইব না। আসলে আল্লাহর উপর ভরসা করে, আমার উপর বিশ্বাস করে একবার আমার কাছ থেকে আপনার পোনা নিয়ে চাষ করে দেখেন। যদি আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হন বা 1%ও যদি আসলে আমি আপনাদেরকে মিক্সার দেই বা এর সাথে হ্যাচারি পোনা থাকে আপনারা প্রুফ করতে পারেন, তাহলে আপনারা সব পোনা আপনাদেরকে আমি ফ্রি দিয়ে দেবো। এই রেকর্ডিংটা দরকার আপনারা ডাউনলোড করে রাখেন এবং আপনারা যদি প্রুফ করতে পারেন যে মাছের ভিতরে একটা মাছ হ্যাচারির নাই, আমি সব পোনা আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। আর আসলে দেখেন, উপরে আল্লাহ দেখতেছেন, হ্যাঁ, এর থেকে আর সব থেকে বড় কথা কখনো শিখি নাই যে সেখান থেকে সরাসরি আসলে একটা পানিশমেন্ট হবে যদি আপনার কখনো কোনো চাষি ভাইকে ঠকানোর চিন্তাভাবনা করে থাকি। আর যতদিন বেঁচে আছি কোয়ালিটি নিয়ে কাজ করব, করতেছি অলরেডি ইনশাল্লাহ, এবং সারা জীবনে এভাবে আসলে কোয়ালিটি নিয়েই কাজ করে যাব। আমি ধরেন পোনা উৎপাদন করতেছি, আমার আসলে উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনাদের মতো সাধারণ চাষিদের আসলে অনুরোধেই আমি করতেছি। আমার একটা বিষয় হচ্ছে, ধরেন আমি একটা পোনা উৎপাদন করছি, আমি যদি বলি যে ভাই 1 লাখ টাকা জায়গায় আমাকে 5,000 টাকা বাড়াই দেন, না হলে আমি আপনাকে পোনাটা দিতে পারবো না। আমি প্রয়োজন হলে 10,000 টাকা বেশি বিক্রি করব বা 5 পয়সা 10 পয়সা পোনার দাম বেশি ধরবো। যদি যার লাগবে আমার কাছ থেকে নেবে, না লাগলে নেবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও আমি কখনো আসলে কোয়ালিটিটা নষ্ট করব না, এটাই হচ্ছে আমার ওয়াদা। এই ওয়াদা নিয়ে আসলে আমি সারা জীবন মাছ চাষের সাথে সম্পৃক্ত থাকতে চাই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন। আমাদের এই তথ্য এবং পরামর্শ থেকে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা উপকার হলেও হবে। তো হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করছি। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের এই প্রজেক্টের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।